আমরা এখন যাচ্ছি হচ্ছে মায়াপুরে। সকালবেলা 8টার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু 8টা এখন 9:30 মতো বাজে প্রায়। পুপুলি রেডি হয়ে গেছে। একটু চশমা দিয়ে ঢঙ্গু করে দেখাও তো, চশমা দিয়ে একটু ঢঙ্গু করে দেখাও। ঢঙ্গু আমার কই নেবে? উল্টা চশমা। দাঁড়াও, আমি পরিয়ে দেখাচ্ছি। আমাকে কেমন লাগবে? চশমা পরলে ভালো লাগছে?
চোখ অপারেশন করলে যেমন লাগে।
মাথায়, ও মাথায় পড়াবে, ফ্যাশন করিয়ে দিচ্ছে মেয়ে।
কে চাবি রাখবো নাকি?
তুমি বলো, তুমি বলো, আমি পরবো না।
একা
সবাই বেরিয়ে গেছি আমরা, সবাই এখন বাইরে দাঁড়িয়ে আছে। Bye bye, tata. আজকে যা ভিড় হবে না, প্রচন্ড। এই যে bye bye Pupuli, bye bye. চলো bye bye bye, see you. তিন বোন আজকে থাকবে এখানে।
বমি কোম্পানি আগে না ওই ভেতরে?
আমি বমি কোম্পানি না।
তাহলে ভেতরে যাও।
দাঁড়াও দাঁড়াও, চল ওদিকে। বাবা পয়সা কার বেশি হয়ে গেছে? বাবা দুটো 2 টাকা পাওয়া গেছে। কার টাকা পড়েছে?
Valentine day.
হ্যাঁ, এটা কি ইন্ডিপেন্ডেন্স ডে নাকি?
বাবা আমি
মৌদা আমরা কি বাদ নাকি?
ওই যে দিয়েছে তো কতগুলো।
ও আচ্ছা, আসতে মা, আসতে মা।
পড়ছে তো।
মধু কাকা প্যাকেট নিয়ে বিশে নিয়ে ঘুরছে, কৌটো নিয়ে। ও তোমার কি যা?
আর তোর একটা শাড়ি এইসব পরে থাকে কি করে লোকে? দে গায়ে ফোসকা পড়বে আমি যদি পড়ি।
বৌমনি বেশিক্ষণ পরে থাকতে পারবে না।
আমি এই জন্য ড্রেস নিয়ে এসেছি।
এটা যদি ট্রেনে হইতো, এটা যদি ট্রেনে,
হ্যাঁ, ট্রেনে হলে আর চান্সই নিতাম না। কার্তিক,
এখন খাবো না,
তোমার কাছে কি আছে?
আমার লোদে আছে।
লদে না দে। আর দিদির কাছে কি আছে?
দাদা
দাদাল। ও তোমার পিপি কোথায়?
এখানে পথে
এখানে। কোথা থেকে এসেছে পিপি?
রান্না দিয়ে
জানলা দিয়ে? ও প্লেনের জানলা দিয়ে। একটা একটু ফ্লাইং করে দাও তো সবাইকে, করে দাও, একটু উম্মা করে দাও।
ফ্লাইং কিস দিয়ে দাও।
এই দেখো,
তোমাকে দেবো না, আমি নেবো না।
আমি তো নেবো, দাও আমাকে, দাও।
না আমার
কেন দাও আমাকে?
ঠিক আছে খুলে দিচ্ছি, ঠিক আছে খুলে দিচ্ছি,
দেব না।
ঠিক আছে, খুলে দিচ্ছি।
তোমাকে দেবো না, আমাকে দেবে।
আমাকে দেবে তো? আমাকে, আমাকেও দেবে না? দেবে না? দিদির কাছে আছে।
দিদিভাই দিয়েছে এটা।
ও আমাকে দাও তোমার থেকে একটু।
না
তাহলে আমার কাছে একটা জিনিস আছে, আমি দেবো না। এইবার দেখি তো এত কিনা।
দেখি কি জিনিস আছে কিনা।
আমি
You are home or you are going somewhere?
এখানে হচ্ছে আমরা অনেক শাড়ির মানে ওই শাড়ি সেন্টারগুলো দেখছি। শাড়ি সেন্টারগুলো দেখতে দেখতে দেখছি অনেক শাড়ি মেলা রয়েছে এখানে। তারপরে আবার শাড়ি সেন্টারগুলো যে দেখায়, আমরা যে অনলাইনে দেখি, সেইগুলোর কথাবার্তাই চলছে যে সেই একই দাম নাকি একটু বেশি দাম, নামলে বোঝা যাবে। আর প্রত্যেকটা বাড়িতেই প্রায় শাড়ির কাজ হচ্ছে এখানে। আর লাইন ধরে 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 শাড়ি মেলা রয়েছে বাড়িতে বাড়িতে। ওই দেখো,
কিন্তু আগে এখানে কাজ হতো বেশি শাড়ির, কিন্তু এখন বন্ধ হয়। কিন্তু এখন আবার শাড়ি এখানেই বেশি পাওয়া যায়, ব্যাপারটা বোঝা যায়।
ও
আগে সবার বাড়িতে তাঁত ছিল, এখন কারোর বাড়িতে তাঁত নেই। তাঁতও ছিল, সেগুলোও বন্ধ হয়ে গেছে।
তাঁতের শাড়ি না? তাঁতের শাড়ি ছাড়া অন্য শাড়ি পাওয়া যায় না?
তাঁতের শাড়িটাই বিখ্যাত এখানে শান্তিপুরে।
শান্তিপুর। এই বাটিটা কেন দিয়েছে?
মনে হয় ভুল করে দিয়ে দিয়েছে।
আমাকে এবার এক্সট্রা একটা বাটি দিয়েছে, কি কারণে জানি না।
আমাকেও
মিষ্টিটা তো খেয়ে নিলে, আমাকেও আবার মিষ্টিটা উঠিয়ে বলছে আমাকেও দিয়েছে।
বললাম না।
এখানে একটা বিশাল বড় মিষ্টির দোকানে ঢুকেছি আমরা, অনেকটা এরিয়া জুড়ে। সকাল আমরা বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, রাস্তায় দাঁড়িয়ে এখন খাওয়া দাওয়া করে তারপরে আবার যাবো। এখান থেকে কত দূর? এই পুপুল, আমরা খেয়ে নিচ্ছি। খাওয়ার আগে মনে পড়ে গেছে, বলে আপনি তো হাফ খেয়ে নিয়েছেন যদি বলে। লুচি হচ্ছে একটা কম দিয়েছে, তাও আবার ছোদ্দা ভাইকেই। কেমন আসি সব, বাই বাই, টাটা।
তাহলে ঠাম্মাকে শুনিয়ে নাও,
এটা পুরো মির্চির মতো বড়, বিশাল বড়।
ওখানে বসো।
চলো, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে।
এখানে এমনি চাপাচাপি হচ্ছে।
এখন হচ্ছে এখান থেকে আবার কত দূর জানি না,
আমার
এখানে বসো বসো, ওই যে গাড়ি দেখবে, গাড়ি, ভুয়ো গাড়ি, ভু গাড়ি দেখবে।
কিন্তু রোদ পুরো টাটকা, পুরো রোদ যাকে বলে, পুরো মানে ফাটা পড়া রোদ।
আরে চুপ করে বসো না, বুঝবি কোনো জানি। গুনি গুনি গুনি
আমরা এখন আছি হচ্ছে ধুবুলিয়াতে। তো ধুবুলিয়াতে আরশির বাবা মানে তোমাদের দাদা ভাই হচ্ছে ছোটবেলায় প্রায় 8-9 বছর এখানে ছিল,
গুনি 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 গুনি
ধুবুলিয়ার গ্রাম। এই ভিডিওটা করে নিচ্ছি হচ্ছে আমার হাজবেন্ডের জন্য।
গুনি গুনি গুনি।
সামনে পাঠিয়ে দেবো দেখ দুটোকেই।
দিয়ে পাঠিয়ে দে, পাঠিয়ে দে, পাঠিয়ে দে, একটাকে পাঠিয়ে দে।
কি শুরু করেছে দুজন মিলে। ওই
গুনি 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 গুনি।
আসি, সামনে চলে যাও এবার। গায়ের মধ্যে চলে এসেছি আমরা মায়াপুরে। এই মন্দিরটা তখনও রেডি হয়নি যখন আমরা এসেছিলাম, পুরো মন্দিরটা এখন রেডি হয়ে গেছে।
ও মা, আমি একটা মূর্তি কিনবো।
এখানে কিন্তু অনেক ভবন আছে, চক্র ভবন, এটা হচ্ছে লোটাস ভবন, আর এটা হচ্ছে মেন মন্দিরটা। চলো এসেই আগে খাওয়ার জায়গা খুঁজছি, কোথায় খাওয়ার টিকিট দেয়। সেই ওই মাথা থেকে হাঁটতে হাঁটতে এই মাথায় চলে এসেছি গদা ভবনে। গদা ভবনে অ্যাকচুয়ালি টিকিট দেয়, তো এখান থেকে টিকিট নিয়ে তারপরে হচ্ছে ঘুরবো। বাবা ফটো তুলছে আসি।
জঘন্য গন্ধ
জলের গন্ধ, জলটা মনে হয় কিন্তু এগুলো রিফ্রেশ করা তোরে, কোথায় গন্ধ বেরোচ্ছে? যাব হচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই, জানি না ফোন এখানে ফোনও মনে রাখতে হবে না,
না না ফোন আছে।
গরম গরম ভিডিও করা অ্যালাউ নেই মন্দিরের ভেতরে, এটা জানি। এও নেই। আমি যখন এসেছিলাম তখন এই মন্দিরটা অন হয়নি, মানে এই মন্দিরটা তখনও কাজ চলছিল, এখন অনেকটাই কাজ হয়ে গেছে, ভেতরে প্রায় ঢুকতে দিচ্ছে অনেককেই, মানে টিকিট কেটে ফোন।
ফোন নিতে দেবে না বলছে নাকি? বৌমনি
আমরা হচ্ছে মন্দির থেকে বেরিয়েছি, মানে ঠিক সময় ঢুকেছি, আধ ঘন্টা মতো মন্দিরে ছিলাম, তারপর আবার বেরিয়ে গেছি। ফোন রাখা হয়েছিল জমা, ফোন এখন নিয়ে আসা হলো। এখন অলমোস্ট ঘড়িতে 1:15, এখন হচ্ছে খাওয়া দাওয়ার লাইন দিতে হবে গিয়ে। এই মাম্পি তো তোমার দাদু হয়তো ফ্রিতে দিতেই পারে।
এই খাওয়ার লাইন দেখো, সোনাকে ধরো, নে নে।
আরেকজন গরমে অস্থির। কেমন গরম? থাকতে বলেছিলাম বাড়িতে, আমি যাব। ওই আরেকজন হ্যাঁ ঘুমিয়ে পড়ছে তো। কি
হারিয়ে গেছে অন্যের বউ নিয়ে।
আমাকে আমাকে ধরছে, বলে কি আমি নাকি মেয়ে দেখছি। আরে এদিকে বলছে সিগারেট গুলো বাইরে ফেলে দিয়ে আসো।
এইখান থেকে চেকিং এ ঢুকে আর বেরোচ্ছে না, আর বউ বলছে কি মেয়ে দেখলে তো এরমই হবে। আমি বুঝেছি, আমি বললাম না। ভাইজি হচ্ছে গরমে অস্থির, পিপি হচ্ছে মাথা ঘোরানির রোগ, কাকিমণিও গরমে অস্থির, বনু হচ্ছে ঘুম পেয়ে গেছে, দুই কাকা ঝগড়া করে যাচ্ছে, আমি হচ্ছে সামাল দিয়ে যাচ্ছি।
আর এটাকে দেখো, এটাকে
এই যে ঘুম পড়ি, হ্যালো।
ঘুম পড়ি।
কি লোক, বাবা বাবা বাবা। ননদ হচ্ছে পড়ে যাচ্ছে মাথা ঘুরিয়ে, মেয়ে হচ্ছে এখানে আসি এখন বলছে না আসলেই মনে হয় ভালো হতো মা। তোরও মাথা ঘুরছে। আর আসবি? চ চ কাট দাও। লাস্ট মুহূর্তে এসে দেখিস গেট দিয়ে যেন বন্ধ করে দেয় না ঢোকা। এবার খাবারের গন্ধ পেয়েছে, এবার দৌড় করে ছুটবে। দৌড়া দৌড়া আসি দৌড়া। আরে আস্তে হাঁটলে লাগবে, জোরে হাঁটলে লাগবে না। ওই দেখো গরম তাপ। ইস সোনা, প্রসাদের গন্ধ বেরিয়ে গেছে রে।
খিচুড়ির গন্ধ। মা, আমি ভাবলাম সাদা ভাত দেবে,
আহ না দেবে দেবে। কি সুন্দর দেখ জলটা পুরো ক্রিস্টাল, ক্রিস্টাল ক্লিয়ার। কি চলো দিয়ে সব খাবার নিচ্ছে। এই আসি,
অল্প নেই, অল্প নেই।
ভাত ছাড়া কিছু নেই তো। আমরা ভোগ পেয়ে গেছি। এখানে ভোগ আবার নতুন সিস্টেম। আমি যখন এসেছিলাম তখন হচ্ছে এরকম গাড়ির মতো নিয়ে নিয়ে যাচ্ছিল, আবার নিয়ে নিয়ে আসছিল। আমি অনেক বছর পরে প্রায় এলাম, প্রায় 7 বছর পর, মানে ভোগ খাচ্ছি 7 বছর। আশির মাথার চুল দিতে এসেছিলাম হচ্ছে ও রেখেছে, এইবার নামো এখান দিয়ে। এমন জায়গায় জুতো রেখেছে।
তাদের রুমালটা তোর কাছে না?
চলো, বৃষ্টি পড়ছে এখন আবার।
চলো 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 চলো।
আর আমার ইন্ডিয়া ফ্ল্যাগটা ভিজে যাবে, ওকে আমি কোথাও একটা রেখে দিই।
আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর এখন হচ্ছে বৃষ্টি নেমেছে। আর এতক্ষণ ঝাঁটা পোড়া রোদের মধ্যে সেই লাইন ধরে ঘুরে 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 খেলাম, আর এখন হচ্ছে ঝমাঝম বৃষ্টি হবে। এই যে এসেছিলাম কি সুন্দর করে, আর এখন সবাইকে দেখো, ননদ হাঁটতে পারছে না, মনে হচ্ছে পড়ে যাচ্ছে। হ্যালো ম্যাডাম, সামনে থেকে পড়ে যাবেন না দয়া করে। হাঁটতে আর ইচ্ছা করছে না, এখন বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি। বর্ণালী বলছে, বলে কি কি ফর্মা দিয়ে এসেছিল আর কি করে যাচ্ছি। তাই তো দেখো না, শাড়ি মাড়ি খুলে একাকার পরিস্থিতি। চুড়িদার পরলে এত কষ্ট হতো না। ওই শুয়ে থাকতে ভূতে গেলায়। বর্ণালীর পরে চুড়িদার পরলেও গরম লাগছে।
বাবা যা গরম, প্রচুর গরম পড়েছিল।
চলো মায়াপুর ভ্রমণ শেষ, এখন বাড়ির পথে।
পাকু সামনে যা, পাকু সামনে যা, যা আমার সামনে না।
যাওয়ার সময় ওয়েদারটা কি সুন্দর ছিল, আসার সময় ওয়েদারটা কি সুন্দর, অথচ নেমেছি একদম রোদ কাকে বলে।
এখানে ভিডিওটা করো। হ্যাঁ, এখানে ভিডিওটা।
দুজন ওখানে ঘুমাচ্ছে, আমিও এক পরব ঘুমিয়ে নিয়েছি। ও ফোনটা ধরলাম আর চোখটা খুলে দিলাম। পুপুরি ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমিয়ে নিয়েছি অলমোস্ট অনেকক্ষণ, আর আধ ঘন্টা মতো আছে রাস্তা। আকাশটা কি সুন্দর। এখানে একটা সুন্দর চার্চ আছে, যাওয়ার সময়ও দেখে গেছিলাম, আসার সময় আবার চোখে পড়লো। এটা কি রানাঘাট দাদা?
হুম।
ও ব্যাস ঘোরাঘুরি শেষ, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। প্রায় 8:30 বাজে এখন। বাক্স প্যাটরা, মাসির গাছের কুমড়ো শাক সবকিছু নিয়ে তারপরে হচ্ছে এখন বাড়ি যাচ্ছে।
এই যে।
তোমাকে এই আরেকটা এইটা কি করে ফেলে দিই, সেটা জায়গায় এইটা একটু ভাঁজ করতে হবে। কালকে যে যাবো না তখন একদম
টাটা, বাই বাই, আবার তো দেখা হবে।
পরের বছর তারপরে এই ঘরে এখন থাকা হবে।
হ্যাঁ, আমার যেও আমাদের বাড়িতে যাবো যাবো, সাতটা দেখতে।
মাসির এখানে ঘর উঠছে, পরের বছর আবার এই ঘরে হই। দুজন গাড়ির মধ্যে বসে পড়েছে already. Tata, bye bye, এই বাই বাই।
Bye bye. ওকে বাই বাই করবি না? ওখানে চলে গেছে মন খারাপ, ওখানে চলে গেছে মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আর কি করা যাবে, গাড়িতে জায়গা না হলে ঠাসাঠাসি পেছনে।